আজকে যে আমি এই সিরামটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, এই সিরামটা কিন্তু তোমাদের স্ক্যাল্পের যা প্রবলেম রয়েছে, স্ক্যাল্প থেকে কিন্তু আমাদের চুলের প্রবলেম হয়। তোমাদের যাদের স্ক্যাল্পের মধ্যে ড্যান্ড্রফ হয়ে গেছে, মাথায় উকুন হয়ে গেছে, চুল অনেক বেশি অয়েলি হয়ে গেছে বা চুল অনেক বেশি ড্রাই হয়ে গেছে, সমস্ত প্রবলেমের সমস্যার সমাধান কিন্তু আজকে এই সিরামটার মধ্যে তোমরা পাবে। এই সিরামটাকে সপ্তাহে দুবার ব্যবহার করলেই তোমরা এক সপ্তাহের মধ্যে একদম ডিফারেন্ট রেজাল্ট পেয়ে যাবে। তোমাদের চুলে কিন্তু একদমই টেক্সচার ডিফারেন্ট হয়ে যাবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এটা একটা হোম মেড সেরাম যেটাকে আমি নিজে ব্যবহার করছি এবং আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। তাই জন্য লাগবে দু চামচ অ্যালোভেরা জেল, যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিতে পারো। তার সাথে অ্যাড করবে জাস্ট হাফ চামচের থেকেও হাফ কোকোনাট অয়েল। আমার কোকোনাট অয়েলটা জমে গেছে, আমি এখানে প্যারাশুটের কোকোনাট অয়েল ইউজ করছি আর মামা আর্থের অ্যালোভেরা জেল ইউজ করছি। এর সাথে অ্যাড করতে হবে সামান্য একটু just rose water. Rose water দিয়ে এই সিরামটাকে হালকা একটু পাতলা করে নেবে, কারণ এটা কিন্তু একটা সেরাম, এটাকে একটু পাতলা করতে হবে, ঠিক আছে। তারপরে অ্যাড করে দেবে এখানে আমলা পাউডার। আমলা পাউডারকে অল্প পরিমাণে দেবে। এই যে চামচটা রয়েছে এই চামচের এক পরিমাণ, মানে যে চামচের দু চামচ পরিমাণে অ্যালোভেরা জেল নেবে সেই চামচেরই এক চামচ পরিমাণ আমলা পাউডার নেবে। এগুলো জিনিসকে মিক্স করবে সুন্দর করে। মিক্স করার পরে এর মধ্যে অ্যাড করবে tea tree essential oil. Essential oil কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো। এটা কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করতে অনেক বেশি সহায়তা করে। যাদের কম বয়সে চুল পেকে যাচ্ছে এবং চুল ভেঙে যাচ্ছে, চুল পড়া, চুল ভাঙা, এগুলো সমস্যা কিন্তু একদমই আলাদা জিনিস। তো এই সমস্যা থেকে কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবে মাত্র এক সপ্তাহ ব্যবহারে। জাস্ট দু ফোঁটা দিয়ে দেবে tea tree essential oil. Tea tree কিন্তু আমাদের স্ক্যাল্পের যে ন্যাচারাল অয়েল প্রোডাকশনটা রয়েছে সেটাকে কিন্তু ব্যালেন্স করতে সহায়তা করে। আর এই হেয়ার প্যাকটাকে ব্যবহার করবে শুকনো চুলের মধ্যে। স্নান করতে যাওয়ার মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে এই হেয়ার সিরামটাকে মাথার মধ্যে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করার পরে তিরিশ মিনিটের মধ্যে মাথার মধ্যে রেখে দাও এটাকে। রেখে দিয়ে তারপর তোমরা চুলটাকে ওয়াশ করো। এবারে আমি তোমাদেরকে এর বেনিফিটগুলো বলছি বন্ধুরা। টি ট্রি, তোমাদের যদি চুল অনেক বেশি অয়েলি থাকে, মানে চুলের মধ্যে তেল দেওনি তবুও কেমন যেন চিপচিপা চিপচিপা মনে হয়, চুলের মধ্যে অনেক বেশি খুশকি হয়ে গেছে এবং নখ দিয়ে চুলকালে পরে নখের মধ্যে নোংরা উঠে আসছে, তো এইরকম ফাঙ্গাল ইনফেকশন যদি হয়ে গিয়ে থাকে অবশ্যই এরকম সিরামগুলোকে ব্যবহার করো, তোমরা কিন্তু এক সপ্তাহে কিন্তু রেজাল্ট পাবে, ঠিক আছে। যদি তোমাদের অনেক বেশি ড্রাই স্ক্যাল্প হয়ে থাকে, চুল অনেক বেশি রুস্ক শুষ্ক হয়ে গেছে, চুল অনেক বেশি মানে আউলো ঝাউলো হয়ে থাকে, তোমরা রেগুলার শ্যাম্পু ইউজ করছো যেটা ক্ষতি করছো, তাই জন্য এরকম সেরামগুলোকে ইউজ করো। এতে করে রেগুলার যদি শ্যাম্পু ইউজ করো তাহলে কিন্তু কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু টি ট্রি কাজ করবে। এবারে বলি রোজ ওয়াটারের বেনিফিট কি। রোজ ওয়াটার কিন্তু অয়েলি স্ক্যাল্পকে কন্ট্রোল করতে সহায়তা করে, তোমাদের হেয়ার গ্রোথকে কিন্তু প্রমোট করবে এবং তোমাদের যে ড্যামেজ হয়ে আছে হেয়ারটা, সেই ড্যামেজ হেয়ারটাকে কিন্তু অনেক বেশি ভালো করতে সহায়তা করবে, স্ক্যাল্পকে কিন্তু রিহাইড্রেট করে রাখবে। গরমের দিন চলে এসছে, তোমরা হয়তো বুঝতেই পারছো, তো গরমের দিনে কিন্তু আমাদের স্ক্যাল্প অনেক বেশি ডিহাইড্রেটেড হয়ে থাকে। সেই ডিহাইড্রেটেড স্ক্যাল্পকে কিন্তু ভালো করার জন্য অবশ্যই রোজ ওয়াটার মাথায় অ্যাপ্লাই করবে।
আর অ্যালোভেরা কি করবে? অ্যালোভেরা কিন্তু আমাদের চুলটাকে স্ট্রেংথেন করবে, শক্তিশালী করবে। অ্যালোভেরার মধ্যে কিন্তু যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টগুলো রয়েছে, সেই যে মিনারেলগুলো রয়েছে, সেগুলো কিন্তু আমাদের চুলকে অনেক বেশি মজবুত করতে সহায়তা করে। আমাদের যে গ্রেসি হেয়ার হয়ে যায়, যেমন ধরো কেমন যেন একটা মানে নোংরা নোংরা টাইপের মতো চুলটা মনে হয়, ওয়েলি ওয়েলি টাইপের মনে হয়, তো ওই রকম যদি তোমাদের হেয়ার হয়ে থাকে তবে সেই হেয়ারকে কিন্তু প্রবলেমটাকে সলভ করবে। ইচি স্ক্যাল্প, যাদের মাথা চুলকায়, ড্যান্ড্রাফ রয়েছে, চুলের মধ্যে অনেক বেশি উকুন হয়ে গেছে, তোমরা এইরকম সিরামগুলোকে ইউজ করো, তোমাদের দেখবে চুলের উকুন বলো, ড্যান্ড্রাফ বলো, সবই পালিয়ে যাবে। আর এবারে আমি তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা কিন্তু অ্যালোভেরা অবশ্যই অবশ্যই চুলের মধ্যে ব্যবহার করো। আর তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমলা ব্যবহার করছো না, তারা আমলা পাউডারকে অবশ্যই ব্যবহার করো, কারণ আমলা আমাদের চুলকে নারিশ করতে সহায়তা করে। আমলা পাউডারের মধ্যে যে ন্যাচারাল সোর্স রয়েছে ভিটামিন সি, সেই ভিটামিন সি কিন্তু আমাদের চুলের মধ্যে আয়রন প্রডিউস করে, ক্যালসিয়াম দেয় এবং ফসফরাস রয়েছে, যেটা আমাদের চুলের গোড়াতে চলে গিয়ে চুলটাকে কিন্তু স্ট্রেংথেন করতে সহায়তা করে, চুল অনেক বেশি মজবুত থাকে, ড্যান্ড্রফ তো অবশ্যই কমবে এবং চুল অনেক বেশি লম্বা হবে। চুলের মধ্যে ফ্লেকিনেস থাকলে পরে স্ক্যাল্পের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে তবে কিন্তু সেটাকে দূর করবে, হেয়ার লসকে কন্ট্রোল করবে এবং শাইন নিয়ে আসবে ন্যাচারাল। এবারে আমি তোমাদেরকে বলি এই হেয়ার প্যাকটাকে কী করে ইউজ করবে। পরিষ্কার চুলের মধ্যে, শুকনো চুলের মধ্যে, মানে আগের দিন তুমি নর্মাল জল দিয়ে চুলটাকে ওয়াশ করেছো, পরের দিন চুলটা তোমার পরিষ্কার থাকলো, সেই পরিষ্কার শুকনো চুলের মধ্যে এই সেরামটাকে অ্যাপ্লাই করো, ঠিক আছে? অ্যাপ্লাই করে সুন্দর করে চুলটাকে বেঁধে রেখে দাও। আমি যেমন যেমন করে অ্যাপ্লাই করছি ঠিক সেরকমভাবে অ্যাপ্লাই করো। ভিডিওটাকে পুরোটা প্লিজ দেখো। এবারে চুলটাকে বেঁধে রেখে দাও একটা গার্ডারের সাহায্যে বা ক্লিপের সাহায্যে, তোমাদের যেটা ইচ্ছা এরকমভাবে কিন্তু চুলের মানে প্রথমে আগে গোড়াতে অ্যাপ্লাই করবে, তারপরে আগাগুলোর মধ্যে একটু অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে? তারপরে চুলটাকে বেঁধে শাওয়ার ক্যাপ লাগিয়ে রেখে দেবে। তারপরে তিরিশ মিনিট পরে তোমরা চাইলে নর্মাল জল দিয়ে ওয়াশ করতে পারো। যাদের মাথার মধ্যে একটু ভারী ভারীর মতো হয়ে থাকে, নর্মাল জল দিয়ে ধুলে কিন্তু পুরোটা বের হয়ে আসবে না, ঠিক আছে? তো তোমরা শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে পারো, তোমাদের ইচ্ছা। তোমরা চাইলে যদি একদম পুরো ক্লিন করে ধুতে চাও তবে তোমরা শ্যাম্পু ইউজ করবে, আর না হয়তো তোমরা যদি একটু বেনিফিটটা বেশি পেতে চাও তবে তোমরা নর্মাল জল দিয়ে ধুবে। কিন্তু নর্মাল জল দিয়ে ধুলে কারো কারো মাথা একটু ভারী ভারী লাগে, তাই জন্যই বলছি। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল।